This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কথায় আছে মাথা থাকলেই ব্যথা হবে, কিন্তু সেই ব্যথা সময় সময় অসহ্য হয়ে ওঠে। সত্যি সেই ব্যথা থেকে মুক্তি পেতে বা মাঝে মাঝে আমরা পেনকিলারও খাই, আর এখানেই ঘটে বিপদ। হোমিওপ্যাথিতে রয়েছে মাথা ব্যথা সহজ, সঠিক, নিরাপদ উপায়। পরামর্শ দিচ্ছেন senior homeopath consultant doctor Prakash Mallick.
মাথা যন্ত্রণা হবেই, একটা কথা আছে যে মাথা থাকলে মাথার যন্ত্রণা হবেই, কিন্তু ঘটনা ওই জন্য কবি বলেছেন এই মাথা ব্যথা হয় না এমন কোনো লোক নেই, সেই জন্য কবি তার কবিতায় বলেছেন এ ব্যথা কি যে ব্যথা জানে কি আমজনে। এবং সেই দৃষ্টিকোণ থেকে মাথা ব্যথা অনেক কারণে হতে পারে, Migraine হতে পারে, স্ট্রেস থেকে হতে পারে। Migraine হলে কোনো একটা পার্টিকুলার সাইড থেকে হবে, ডান দিক বাঁ দিক। অনেক সময় মাইগ্রেনের সঙ্গে বমি থাকবে, এইসব লক্ষণগুলো ডাক্তারবাবু পর্যালোচনা করে থাকে Migraine. এবং হোমিওপ্যাথিতে কিন্তু মাইগ্রেনের আমার যতটুকু জানা আছে যে অ্যাকচুয়ালি মাইগ্রেনের কিন্তু সেরকমভাবে এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ ওষুধ নেই, কারণ আমি অসংখ্য রুগী পাই যারা এলোপ্যাথি থেকে ফেরত এসে ভালো আছে, এবং আমি একটা রুগী পেয়েছিলাম বাংলাদেশের, তার মানসিক কারণে এটা হয়, এবং সেই মানসিক কারণটাকে আমি ডিটেকশন করে যখন ওষুধ দিলাম, তিন বছর ধরে যেটা ভালো হয়নি হতে পারে। আর Migraine হতে পারে রোদ্দুর লাগলে হতে পারে, সাইনাস থাকলে হতে পারে, এবং সেক্ষেত্রে যদি আমরা তাকে এক্স রে করে দেখে নিতে পারি সাইনাস আছে কিনা, তার সাইনাসটা কোন কারণে আছে, কোথায় আছে, তার ভিত্তিতে আমরা ওষুধ দিতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে Migraine যখন হচ্ছে মাথায় মাথার যন্ত্রণা কমছে না, তখন কিন্তু ভাবনার ব্যাপার। কারণ আমি যেহেতু ব্রেন টিউমারের চিকিৎসা করে থাকি, কারণ আমার ভাইয়ের ব্রেন টিউমার হয়েছিল বলেই আমার বাবা আমাকে ব্রেন হোমিওপ্যাথি চিকিৎসক করেছে, সেই দৃষ্টিকোণ থেকে যখন যন্ত্রণা কোনোভাবেই করছে না, কমছে না, তখন কিন্তু তাকে একটা স্ক্যান করতে হবে। এবং এই ক্রনিক যে headache, it is a cause of a tumour also. তাই আর্লি স্টেজে যদি টিউমারটাকে ধরে ফেলতে পারি তাহলে গভীর জটিল রোগ থেকে সেটা মুক্তি পেয়ে যেতে পারে। তাই মাথার যন্ত্রণা নিয়ে অযথা যেমন ভয় পাবো না, আবার সেই প্রেক্ষিতে আমরা কিন্তু সেটাকে সহজে অবহেলাও করব না। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সুফল দিতে পারে। সেটা Migraine হতে পারে, সাইনাস হতে পারে এবং ব্রেন টিউমার হতে পারে।